বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রিয় নেত্রী, যার গোটা জীবন কেটেছে দেশ এবং মানুষের জন্য লড়াই করে, সংগ্রাম করে।
কাতার সরকার রাজকীয় বিমানে রাজকীয় মর্যাদায় বাংলাদেশ থেকে প্রথমে কাতারে নিয়ে রাজকীয় মর্যাদা দিয়েছে, এরপর লন্ডনে নিয়ে গিয়ে ব্রিটিশ সরকার রাজকীয় মর্যাদায় তার চিকিৎসা করেছে, আবার রাজকীয় মর্যাদায় নেত্রী দেশে ফিরেছেন। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত।
আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করলাম, আপোষহীন নেত্রীর জন্য দোয়া করলাম।
পবিত্র কোরআন শরীফ খতমের উসুলায়, মিলাদ শরীফের উসুলায়, আল্লাহ পাক পাঞ্জাতনের উসুলায়, আপনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসুলায় আমাদের দোয়া কবুল ও মঞ্জুর ফরমান।
আমরা গর্বিত ওনার জন্য, উনি ফেনীর ফুলগাজীর সন্তান। আপনারা জানেন ওনার জীবনটা খুব দুঃখের, খুব এই দেশের জন্য উনি মানুষের জন্য কি না করে গেছেন, আমরা কিছুই কিন্তু ওনার জন্য করতে পারিনি। উনি ছত্রিশ বছর বয়সে বিধবা হয়েছেন, তারপর তিনি সংগ্রাম করেছেন, একানব্বইতে নির্বাচিত হয়েছেন। নির্বাচিত হয়ে দেশের জন্য উনি কি করেছেন, সেই দেশের জন্য কর্মসংস্থান করেছেন, মহিলাদের ক্ষমতায়ন করেছেন, সুশিক্ষা দিয়েছেন, অর্থনৈতিক সমৃদ্ধ করার চেষ্টা করেছেন। তারপরে আবার দুই হাজার একে আবার নির্বাচিত হয়েছেন, সে ধারাবাহিকতা আবার উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন, ঠিকভাবে চালাতে পারেননি বিরোধী দলের হরতাল বিভিন্ন রকম অনৈতিকতার কারণে উনি হাল ছাড়েননি। তারপরে দুই হাজার ছয় পর থেকে আমরা জানি, এরপরে উনি এবং ওনার পরিবারের পথে অত্যাচার, ওনার এই সুযোগ্য সন্তান জনক তারা উপর কি হয়েছে, উনি হারিয়ে বিদেশ চলে গেছেন, কোকোকে হারিয়েছেন। ওনার মতো দুঃখিনী মানুষ পৃথিবীতে নাই। আসলে আমরা আমাদের সর্বস্ব দিলে ওনার ঋণ শোধ করতে পারবো না। সুতরাং আমরা সাধারণ জনগণ হিসাবে আমরা ওনার জন্য দোয়া করা ছাড়া কিছুই নেই। উনি এই মুহূর্তে বাংলাদেশের অভিভাবক এবং ওনার জন্য আমরা চাই এ দেশের ক্রান্তিকালে উনি যেন দেশে আল্লাহর রহমতে আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, সুস্থভাবে উনি ফিরে আসেন। দেশ ওনাকে প্রয়োজন, আমাদের ওনাকে প্রয়োজন। আমরা সর্বভাবে আমরা যারা ফেনী নির্বাচনী এলাকার আমাদের আমরা কাজ করছি ওনার জন্য, আমরা প্রতিনিয়ত প্রতিটা জায়গায় যাচ্ছি, প্রতিটা জায়গায় ওনার জন্য দোয়ার ব্যবস্থা করছি।
গোয়ালন্দ পৌর বিএনপি এবং গোয়ালন্দ উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে আমাদের এই মিলাদটা। আমরা আজকে রাজবাড়ী সদর উপজেলার খানখানাপুর ইউনিয়নের যে ঐতিহ্যবাহী ঈদগাহ কমপ্লেক্স মসজিদে আমরা নামাজ পড়লাম এবং আল্লাহর কাছে দোয়া করলাম। কার জন্য দোয়া করলাম? আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করলাম, আপোষহীন নেত্রীর জন্য দোয়া করলাম। তিনি অসুস্থ, মনে হচ্ছে সারাটা দেশ অসুস্থ, শুধু বাংলাদেশের মানুষ না, দল মত শ্রেণী পেশা নির্বিশেষে সে যে এত জনপ্রিয় ছিল, সে এতটা মানুষের হৃদয় জয় করতে পেরেছিল, ভালোবাসা অর্জন করতে পেরেছিল, আমরা ইতিপূর্বে কিছুটা বুঝতে পেরেছিলাম, কিন্তু চূড়ান্তভাবে বুঝলাম এইবার অসুস্থ হওয়ার পর। কাতারের আমির একবার না হয় একবার না হয় তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে পারে, কিন্তু দ্বিতীয়বার কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছে। চাইনিজ চিকিৎসকরা আসছেন, ওরা বলছেন আমাকে দিয়ে দেন, আমরা চীনে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করে দিই। লন্ডনের বিখ্যাত চিকিৎসকরা এসেছেন, ইউএস এর বিখ্যাত চিকিৎসক এসেছেন, আমাদের দেশের চিকিৎসকরা তো আছে, কিন্তু কেন? আমি এক বসে বসে চিন্তা করলাম কেন, কি কারণে এসে আস্তে আস্তে এই দেশের দেশের মাতা হয়ে উঠলেন, ঐক্যের প্রতীক হয়ে উঠলেন। আমরা এখন খুব বড়ই অসহায়। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বিদায় নিয়েছে, আমাদের এখন মুরব্বী নাই, দেশের মুরব্বী নাই, দেশের গার্ডিয়ান নাই। অসুস্থ খালেদা জিয়া যে এত শক্তিশালী আমরা আসলে অনুধাবন করতে পারি না। এটাকে বলে মানুষের কর্মফল। উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে যখন মৃত্যু হয়, তখন তার এই এতিম দুটো সন্তান, আমাদের মরহুম আরাফাতুর রহমান কোকো এবং আমাদের বিএনপির চেয়ারপারসন বাংলাদেশের সবচেয়ে অন্যতম জনপ্রিয় নেতা ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেবকে নিয়ে, এই দুটি এতিম সন্তানকে নিয়ে সে কিন্তু ঘরে বসে থাকেন নাই। এরশাদ সাহেবের বিরুদ্ধে, স্বৈরাচারী এরশাদ সাহেবের বিরুদ্ধে নয় বছর যুদ্ধ করে মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার কিন্তু রক্ষা করতে তিন তিনবার দেশের মানুষ তাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে। লাস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার পনেরো বছরে তাকে জেল কিলিং করার চেষ্টা করেছে, তাকে মেডিকেল কিলিং করার চেষ্টা করেছে, তা হত্যা করার চেষ্টা করেছে। কিন্তু একটা জিনিস দেখলাম যে মহান আল্লাহ রাব্বিল আলামিন যাকে রক্ষা করেন, কারো পক্ষে এটা সম্ভব না। এখান থেকে আমরা শিক্ষা নেব, সেটা হলো যে মানুষের কর্মফল মানুষকে ভোগ করে দিতে হবে।
কাতার সরকার রাজকীয় বিমানে রাজকীয় মর্যাদায় বাংলাদেশ থেকে প্রথমে কাতারে নিয়ে রাজকীয় মর্যাদা দিয়েছে, এরপর লন্ডনে নিয়ে গিয়ে ব্রিটিশ সরকার রাজকীয় মর্যাদায় তার চিকিৎসা করেছে, আবার রাজকীয় মর্যাদায় নেত্রী দেশে ফিরেছেন। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত। একটা মামলা হয় শাহবাগ থানায়, সেই আটটা মামলার এক নম্বর আসামি আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাননীয় মহাসচিব। সেই আটটা মামলায় কোনোটাতে একান্ন, কোনোটাতে চুয়ান্ন, কোনোটাতে ষাট নাম্বার আসামি আমি মোহাম্মদ আলী, আপনাদের মোহাম্মদ আলী। আটটা মামলায় আটটা দিন নেত্রীর হাজিরা দিয়ে ফেরার পথে আটটা মামলা হয়েছিল। এরপরে নেত্রীকে যেদিন কারাগারে নেওয়া হয় সেই দিন দুইটা মামলা হয়, সেই দুইটা মামলায়ও আমি আসামি। এই নেত্রীকে আদালতে যাওয়া এবং জেলে যাওয়া, এই সিরিজে দশটা মামলা, দশটা মামলায় আমি আসামি ছিলাম। আমি নেত্রীর প্রতি এতটুকু আনুগত্য ছিলাম। কোর্টে যেতাম, কত রকম পুলিশের ভয়, গেট থেকে ঢুকতে দিত না। কাতার সরকার রাজকীয় বিমানে রাজকীয় মর্যাদায় বাংলাদেশ থেকে প্রথমে কাতারে নিয়ে রাজকীয় মর্যাদা দিয়েছে, এরপর লন্ডনে নিয়ে গিয়ে ব্রিটিশ সরকার রাজকীয় মর্যাদায় তার চিকিৎসা করেছে।
আবার রাজকীয় মর্যাদায় নেত্রী দেশে ফিরেছেন, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত। তো আমরা আজকে জাতির এই অবস্থায়, জাতির এই ক্লান্তি লগ্নে বাংলাদেশের প্রতিটি মানুষ আজকে কিন্তু নেত্রীর উপস্থিতি, নেত্রীর বেঁচে থাকা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক মাঠে তার অবদান রাখা, এটা কিন্তু সকলের জন্য একটা প্রাণের দাবি হয়ে গেছে।
বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রিয় নেত্রী, যার গোটা জীবন কেটেছে দেশ এবং মানুষের জন্য লড়াই করে, সংগ্রাম করে,
বেগম খালেদা জিয়া আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তাই আমরা প্রতিদিন প্রতিনিয়ত মসজিদ, মন্দির, গির্জায় প্রতিটা জায়গায় আমরা দোয়া করছি, হে আল্লাহ আপনি আমাদের নেত্রীকে দয়া করে সুস্থতা দান করেন।
বেগম খালেদা জিয়া জীবন মৃত্যু সন্ধি করে পাঞ্জা লড়ছে। আজকে তাকে আমরা দোয়া করব তিনি যেন সুস্থ হয়ে আবার আমাদের রাজনীতিতে ফিরে আসতে পারে।
জাতি আজকে একটি ঐতিহাসিক যুগ সন্ধিক্ষণের মধ্যে দাঁড়িয়ে আছে। একদিকে গোটা বাংলাদেশে নির্বাচন আনন্দের উৎসব, অন্যদিকে আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রিয় নেত্রী, যার গোটা জীবন কেটেছে দেশ এবং মানুষের জন্য লড়াই করে, সংগ্রাম করে, অল্প বয়সে বিধবা হবার পরে তার একটি সন্তান হারিয়েছেন, আর সন্তান এবং পরিবার এখনো নির্বাসনে জীবন যাপন করছেন একাকী অসহায় অবস্থায়। এই জাতির প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় জীবন সংকটে চিকিৎসাধীন রয়েছেন। প্রিয় বন্ধুরা, বেগম খালেদা জিয়া আজকে এমন পর্যায়ে চলে গেছেন বাংলাদেশের মানুষের কাছে, তার আর কোনো দল নাই, মত নাই। বাংলাদেশের সমস্ত মানুষ আজকে প্রার্থনায় মোনাজাতে বেগম খালেদা জিয়ার জন্য চোখের পানি ফেলছেন। তিনি আজকে জাতীয় ঐক্যের একটা প্রতীকে রূপান্তরিত হয়েছেন তার দীর্ঘ জীবনের আত্মত্যাগের মধ্য দিয়ে। সেই জন্য আজকে এই সমাবেশ শেষে আমরা সেই প্রিয় নেত্রীর জন্য আমরা প্রাণ খুলে তার জন্য দোয়া করব। ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের ফরিদপুরের চারটি আসনে আমাদের দলের পক্ষ থেকে মনোনয়ন ঘোষণা করা হয়ে গেছে, চূড়ান্ত মোটামুটি মনোনয়ন। এই এক আসনে গতকাল আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় সহযোদ্ধা খন্দকার নাসিরুল ইসলাম মনোনয়ন পেয়েছেন। ফরিদপুর দুই আসনে শামা ওবায়েদ মনোনয়ন পেয়েছেন। ফরিদপুর তিন আসনে চৌধুরী নায়েব ইউসুফ মনোনয়ন পেয়েছেন এবং ফরিদপুর চার আসনে আমি মনোনয়ন পেয়েছি। আমরা শুধু একটি কথা বলতে চাই, ফরিদপুর জেলায় আমাদের কোনো সীমারেখা নাই, কোনো আসন বিন্যাস নাই। আমাদের একমাত্র জেলা, একটা প্রতীক, সেটা হলো ধানের শীষ। এই ধানের শীষকে বিজয়ী করবার জন্য জেলার প্রত্যেকটি এলাকায় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভাই হিসেবে, বন্ধু হিসেবে সমস্ত ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে শহীদ জিয়ার মার্কা, বাংলাদেশের কোটি কোটি মানুষের মার্কা, বেগম খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, দেশপ্রেমের মার্কা ধানের শীষকে বিজয় করবার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। প্রিয় বন্ধুরা, এই নির্বাচন অনেক রক্তের বিনিময়ের নির্বাচন, এই নির্বাচন অনেক ত্যাগের বিনিময়ে নির্বাচন। এই নির্বাচন আমরা এনেছি লক্ষ লক্ষ হাজার হাজার ভাই বোনদের আত্মত্যাগের বিনিময়ে। সেই নির্বাচনকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে বিএনপিকে নির্বাচনে পরাজিত করবার জন্য বা বিএনপির বিরুদ্ধে নানা অপতৎপরতা শুরু হয়েছে দেশের ভেতরে, দেশের বাইরে। আজকে বক্তব্য পরিষ্কার, বিএনপির বিরুদ্ধে অপচেষ্টা মানে বাংলাদেশের বিরুদ্ধে অপচেষ্টা, বিএনপিকে পরাজিত করা মানে বাংলাদেশকে পরাজিত করা। আবার আমরা তাবেদারি চাই না। বাংলাদেশের মানুষ প্রকৃত স্বাধীনতার সুফল চায়, বাংলাদেশের মানুষ আইনের শাসন চায়, বাংলাদেশের মানুষ ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে ভোট দিতে চায়। সেই জন্যে ধানের শীষ বরকতের মার্কা, ধানের শীষ রহমতের মার্কা। আমরা আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাই, ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে এই আসন থেকে আপনারা আবার আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই, সকল রকমের ভেদাভেদ ভুলে ঐক্য, ঐক্য এবং ঐক্যের মাধ্যমে দলের প্রার্থীকে ধানের শীষকে বিজয় করবেন।